এগুলা ভিতরে ঢুকাই দেন। কতবার বলা লাগে? হ্যাঁ, এগুলা বাইরে কেন রাখেন? ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান। কই আমাদের লোকজন কোথায়?
এই সামনে আগাও না কেন? তোরা পিছনে, এই বসে। এটা ভেঙে গেল।
এই দোকানদার কে? না না না, আপনাকে তো কয়েকদিন আগে আমরা এসে ভালোভাবে বলে গেলাম, আপনি আবার সে ফুটপাতে জিনিস রাখছেন কেন? না, ভাঙা দরকার নেই, ভাঙা দরকার নেই। আপনি কথা শুনেন না কেন? বলেন না, গরমের জন্য সেটা তো আমরা দেখবো না। আপনি মানুষকে কষ্ট দিবেন এইভাবে? হ্যাঁ,
কেন এটা চুলা বাইরে কেন? এই চুলা বাইরে কেন?
চুলাটা কেন বাইরে নিয়ে আসছেন আপনি? দেখেন পথচারীরা কি যেতে পারবে?
ওই আর ভাই তোমার এলাকা না না
থাক থাক থাক, ভাঙা যাবে না, জরিমানা করতে হবে। ঢুকান, ভিতর ঢুকান।
আর এই করো
এই বিবিধ রসিদটা নিয়ে আসছেন কামাল সাহেব, জরিমানাটা শুরু করে দিই এখনই।
দোকানদার কে? মালিক কে? এটার মালিক কে? হ্যাঁ,
এই মালিক কে? আপনি না? এদিকে আসেন, স্যার কথা বলবে, আসেন।
এদিকে আসেন।
এটা রাখেন আগে, স্যারের সাথে কথা বলেন।
এর আগে এসে আপনাকে বলে গেছিলাম না? আমি বলে গেছিলাম, তাহলে আপনি আবার বাইরে কেন রাখছেন?
স্যার গরমের জন্য একটু
আপনার গরম লাগতে পারে, মানুষের গরম লাগবে না? নিজের কথা শুধু চিন্তা করলেন আপনি।
বন্ধ করেন, এই মেয়ে গেট বন্ধ করেন।
এখন পর্যন্ত তুমি কত সাহস তোমার, তুমি এখন পর্যন্ত আগুন বন্ধ করছো না?
বন্ধ করেন আপনি,
হ্যাঁ বন্ধ করো।
আর কখনোই রাখবেন না।
আচ্ছা ঠিক আছে।
ঢুকান, ভিতর ঢুকান।
এরপরে স্যার কিন্তু আমি নিয়ে যাবো এগুলো এসে।
না না, সব নিয়ে যাবেন, সব নিয়ে যাবেন, দোকান করা দরকার নেই।
হ্যাঁ, এক সিল ফেলি।
চলেন।
আর ওই যে ওই হোটেলটা কামাল সাহেব, তার কাছে একটা হোটেল আছে না, খুব বেয়াদব, ওই যে সামনে।
কোনটা? কোন হোটেল? গাড়ি কোথায়? গাড়ি কোথায়? মালামাল নিয়ে নেন, ডিস্ট্রয় করা দরকার নেই। ওই যে ওই পাশের জিনিসগুলো আবার রাখছে না? একটু যান যান যান।
এই মালগুলো
এগুলা সিজ করেন, এগুলা নিয়ে নেন, খুলে নিয়ে নেন। না না, এইটা সেই যে যেগুলা রাস্তায় রাখছে। এই আমাদের লোকজন কোথায়? একটা রিক্সা ভ্যান নেন, রিক্সা ভ্যান নিয়ে সবগুলো জব্দ করেন। কেন এতবার কেন বলা লাগে আপনাকে? আপনি এর আগে জানতেন না যে রাস্তায় মালামাল রাখা নিষেধ ফুটপাতে? হ্যাঁ, না না, নিয়ে যাচ্ছি মানে কি? মানে আমরা এসে বলে যাবো, তারপর আপনি নিবেন নাকি?
স্যার, এগুলো সিজ করে ফেলি, নিয়ে এই তোলো।
সিজ করেন, সব সিজ করেন। এইটাও সিজ করেন, এগুলা দিবেন না, নিয়ে নেন।
নিলাম স্যার।
আপনি কি ভিতরে বসে দোকান করতেছেন?
হ্যাঁ।
Very good, very good. কোন দিকে বেশি ঝামেলা কামাল সাহেব? এই রোডটাতে চলেন, এই রোডে ঢুকি। এই যে বুদবুদ করতেছি গ্যাসের কারণে নাকি? আমার কাছে তো চিঠি দিছে দেখলাম, ওরা কাটতে চায়।
এই যে বাম পাশের যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অবৈধ ভাবে বসে।
হ্যাঁ, না এটা জানি, এটা জানি, এটা জানি। কোথায় আমার লোকজন কোথায়? কি মুরব্বী, আপনি এখন এগুলা কাজ কেন করতেছেন?
দাঁড়ান দেখি,
হ্যাঁ, না এটা না, উপরে আছে, ঠিক আছে, তারপর রাখা ঠিক হয়নি, সরাই নেন, সরাই নেন।
খুলেন খুলেন আপনি খুলেন। সরান গুলো সরে ফেলেন।
কেন বাবা যে এটা বাইরে কেন রাখতে হবে আপনাকে? আমি যাবো, এটা মাথায় লাগবে না আমার? আমার চেয়ে তো লম্বা মানুষ অনেক আছে, তাদের তো আর বেশি লাগবে। যান যান। সাইকেল এখানে কেন?
কার সাইকেল এগুলি?
হ্যাঁ, না কাস্টমার তো এইভাবে রাখবে কেন? সাইকেল সরাই দেন, সাইকেল সরাই দেন।
এটা সরাই দিন এখন।
কেন আপনি বাইরে রাখছেন বলেন? আপনাদেরকে কতবার বলতে হবে একটা কথা? মানে এখানে রাখলে কি ব্যবসা ভালো হয়? ভিতরে রাখলে ব্যবসা হয় না নাকি? নিয়ে নেন, ওটা নিয়ে নেন, জব্দ করেন সব, যান সামনের দিকে যান।